গুড মর্নিং বন্ধুরা, মিঠু ডেলি লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে সকালে উঠানটা তোমার দাদা ভাই ঝাড়ু দিয়ে নিয়েছে, আর এইভাবে বাড়িতে থাকলে তোমার দাদা ভাই কিন্তু অনেক কাজে আমাকে হেল্প করে দেয়। রোজের মতন স্নান করে নিলাম, স্নান করে ঠাকুরের বাসন মাজ মেজে আর ফুল টুকিয়ে নিয়েছি। আর পূজাটা একটু দেরি করে দেব। তো ওদিকে চা বসিয়ে নিলাম আমার ছোট্ট সসপ্যানটার মধ্যে। এই ছোট্ট সসপ্যানটার মধ্যে চা বানাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তো তাই চা বানিয়ে খেয়ে নিলাম। আর কালকে রাত্রে না আমার শরীরটা বেশি ভালো ছিল না, সেজন্য না সকরা বাসন টাসন কিচ্ছু মাজি নেই, এইভাবে রেখে দিয়েছিলাম আর এখন মেজে নিলাম। আর আটার কোটাটা খালি হয়ে গিয়েছে, তো ভাবলাম না তাহলে একটু ধুয়ে দিই পরিষ্কার করে। আর কম্বলগুলা জানো কত দিন ধরে তোমরা সেই কবে দেখেছো কম্বলগুলো আমি ধুয়ে রেখেছিলাম বিছনার উপরে, আর এগুলা ঢুকাবো ঢুকাবো বলে আর ঢুকাচ্ছি না। আজকে তোমার দাদা ভাই বাড়িতে রয়েছে তো, তো ভাবলাম যে বক্স খাটটা খুলে আমি এই কম্বলগুলা ঢুকিয়ে নিই। আর পান্তা ভাত খাবো আজকেও, পান্তা ভাত খেতে ভীষণ ভালো লাগে, আর তার মধ্যে ভীষণ গরম। আর গাছের থেকে দাদা ভাইকে বললাম যাও কারি পাতা কয়েকটা নিয়ে আসো, কারি পাতা দিয়ে আজকে বেসন দিয়ে পকোড়া বানিয়ে পান্তা ভাত দিয়ে খেয়ে নেব। আর কারি পাতাগুলো ভালো করে ধুয়ে নিলাম, কারি পাতার মধ্যে কখনো ছোটো ছোটো মাকড় পোকা টোকা এসব থাকে সেই জন্য। আর এই দেখো ভাত জল দিয়ে আমি রেখে দিয়েছি, আর বেসন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে ভালো করে এটাকে মিক্স করে পকোড়া বানিয়ে নিয়েছি। এই দেখো পকোড়াগুলা। আর তাহলে আমরা সবাই মিলে সবাই মিলে বলবো কি তিনজনেই বাড়িতে রয়েছি, তো এই যে লাল লাল করে পকোড়া বানিয়ে নিয়েছি, বানিয়ে এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। তারপর স্নান করে ঘর টর মুছে সেগুলো তোমাদেরকে দেখায় নাই, সেগুলো স্কিপ করে নিলাম। তারপর চলে আসলাম পূজা দেওয়ার জন্য। আর দাদা ভাই এদিকে বসে বসে পুঁই ডুগা কেটে দিচ্ছে। আর আমাদের পাশের একদম আমার গেটের পাশেই দেখো আজকে ঢালাই কাজ চলছে, তো ওই ঢালাই কাজ চলছে সেগুলোর জন্য মানে এত আওয়াজ, আজকে আমি কিন্তু ভয়েস দিতে হয়েছে। তো তোমাদেরকে দেখিয়ে নিলাম ঢালাই কাজটা। আর এখন রান্না করব মাছ। আর দাদা ভাই আজকে কিন্তু অনেক বড় একটা আকাম করে দিয়েছে জানো তো, সেটা বলবো তোমাদেরকে। আর এদিকে ভাত বসিয়ে দিলাম, ভাতটা হয়ে গেলে আমি তরকারিটা সম্বার দিয়ে দিব। আর ওই যে দাদা ভাই পুঁই শাক কেটেছিল, তো পুঁই শাক আর সব কিছু মিক্স করে আমি একটা নিরামিষ তরকারি বানিয়ে দিয়েছি। আর এই যে এঁচুড়ের গুটি ছিল, এঁচুড়ের গুটি দিয়ে নিরামিষ খেতে তো দারুণ লাগে তাই না? তো আজকে আমি মাছ রান্না করব, একসাথে মশলা টশলা দিয়ে সবজি দিয়ে মাখ মেখে রান্না করব। আর কেন আমি বলছি দাদা ভাই বড় আকাম করে দিয়েছে। তো মানে মাছগুলা কি করেছে, মধ্যে কেটে দু টুকরা করে দিয়েছে। এমনি তো ছোট ছোট মাছ ছিল, তার মধ্যে মধ্যে কেটে দিয়েছে। তো আমি বললাম কেন কেটেছো? বলেছে আজকে মাছ কম এনেছি, তার জন্য মানে দুই রাত্রেবেলার জন্য আর দুপুরের জন্য একবারে বানিয়ে নিবে, কারণ ভীষণ গরম, সে পাকঘরে থাকা যায় না। তো আমার কষ্ট হবে বলে দুই ভাগে মাছটাকে কেটে দিয়েছে। আর যাই হোক কেটে দিয়েছে, এভাবেই রান্না করে খেয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো এইভাবে উল্টা পাল্টা করে এটা ছেনি হাতা কিছুই লাগাবো না এটার মধ্যে, আর মশলা টশলা দিয়ে একসাথে মেখে এই যে দেখো রান্নাটা করে নিয়েছি। আর উপরে কয়েকটা দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর সবসময় যে বড় মাছের টুকরা খেতে হবে সেটা না, তাই না? যখন যেটা কপালে জুটে সেটাতে আমি কিন্তু সন্তুষ্ট থাকি আমরা সবসময়। তো এদিকে ছোটো মাছ দিয়ে মাখা মাখা করে বেগুন দিয়ে রান্না করে নিয়েছি। আর মাছের মাথা ছিল সেগুলো আলু দিয়ে পাতলা একটু ঝোল বানিয়ে নিয়েছি। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই আজকের মতো। সবাই ভালো থাকো।